হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Well to my new another. কেমন আছো সবাই?
ভ্লগ।
আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তো আজকে অনেক খুশি, কারণ আমি আজকে অনেক দিন পরে বাজারে যাচ্ছি।
আসলে
বড় মেয়েটার জন্য বাইরে আমি তেমন একটা বের হই না, তবুও আজকে যেতে হচ্ছে, কারণ কিছু কেনাকাটা করতে হবে। এই জন্য প্রায় এক মাস পরে আমি বাইরে যাচ্ছি।
বড়
বড় আপু তো নই, তো আমরা তিন বোন আজকে বাইরে যাব, আর সাথে আছে আমার বর। আমার বড় আপু যখনই কিছু কেনাকাটা করে, আসলে আমার বড় আপু একটু সহজ সরল, ও কখনো বাইরে একা যায় না। যখনই যায় আমাকে নয়তো আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে ও কিছু কেনাকাটা করে। তো ওরা দুই বোন আজকে বোরখা নেবে, আর আমি আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, আমিও কিছু জামা কাপড় নেবো। এই জন্য অনেকদিন পরে একটু বাইরে যাওয়া খারাপ লাগছে, কারণ বড় মেয়েকে রেখে এসেছি। আর ছোট বোনের ছোট ছেলে, আমার ছোট বোনেরও দুইটা বেবি হয়ে গেছে, ভাবতেই অবাক লাগে।
আমার
আর রাজশাহী শহরের যখনই বের হয়ে, রাজশাহী শহরের এই রাস্তাগুলো দেখে আমাকে এত বেশি ভালো লাগে। এই রাস্তাগুলোর জন্যই আমাকে আসলে বাজারে বের হতে আরও বেশি মন চায়, কারণ রাস্তাগুলোর সৌন্দর্য তো এত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা সৌন্দর্য। আর রাস্তাঘাট সবসময় এত পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
একটা
সময় ছিল যখন আমি সপ্তাহে চার দিনই আমি হয়তো বা বাইরে ঘুরে বেড়াতাম, কিন্তু এখন আসলে আর সেই সুযোগটা হয় না। এই তো আমরা চলে এসেছি বোরখার দোকানে। আমার বড় আপু এখানে বোরখা নিবে তাই পছন্দ করছে, কোনটা রেখে কোনটা নিব। আসলে এখানকার বোরখাগুলো এত বেশি সুন্দর, আসলে সুন্দর যেমন দামও চাচ্ছে, এখন দাম দর করে তো নিতে হবে। আর এটার জন্যই আমার হাজব্যান্ডকে সবসময় আমার আপু সাথে করে নিয়ে আসি, কারণ ও হচ্ছে একটা খুঁতখুঁতা মানুষ। ও যে কোনো জিনিস এত খুঁতখুঁতভাবে দেখে আর দাম দর খুব ভালোভাবে করতে পারে। এর জন্যই আসলে আমার বড় আপু যখনই আসে ওকে সাথে করে নিয়ে আসে।
আর এই যে
আমার পিচ্চি দোকানে এসে দাঁড় করায় দিয়েছে, ওখানে বোরখা কেনা শেষ হয়ে গেছে আমাদের। সব ভিডিও আসলে করতে পারিনি, কারণ বাজারের মধ্যে আমার ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, সবাই শুধু তাকিয়ে থাকে। এর জন্য এখানে আমি ভিডিও করছিলাম। আর দেখো পিচ্চিটা কেমন ভাব নিচ্ছিল। আসলে ছোট মানুষ তো ক্যামেরা দেখলেই খুশি হয়ে যায়, এজন্য ও দেখলো যে আমি ক্যামেরা ধরেছি, এজন্য দেখো কেমন ঢং করছে। আসলে ছোট বাচ্চারা এমনই হয়। আর আমার মেয়েটা তো পুরাই হতবাক হয়ে দাঁড়িয়ে আছে, কারণ সবগুলাই অপরিচিত মানুষ, তো সবাইকে দেখে কখনো হাসছে, কখনো আবার ভয় পাচ্ছে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের কাপড় চোপড়ের দোকান। তো ওখান থেকে আমি আমার বড় মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে তারপরে আমরা চলে এসেছি বাসায়। তো দেখো আমরা কি কি শপিং করেছি আজকে। আমি এখানে 3 পিস নিয়েছি, আর আমি একটা নকশি কাঁথা করব, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এজন্য সিট নিয়েছি প্রায় 7 গজের মতো। আর আমার আপু বোরখা নিয়েছে, আর ওই তো আমার বড় মেয়ের জন্য একটি ড্রেস নিয়েছি। আর আমার ছোটো বোন কিছু কেনাকাটা করছে, ওর পিচ্চিটার জন্য কিছু কাপড় চোপড় নিয়েছি। এই তো খুব বেশি কেনাকাটা আসলে করিনি, কারণ এখানে বোরখাটার দাম অনেক বেশি ছিল, প্রায় 4000 টাকা নিয়েছে।
আর বোরখার সাথে হিজাব আছে, তবুও একটা হিজাব নিয়ে নিয়েছে, এটা হচ্ছে অন্য একটি বোরখার সাথে পরার জন্য। তো আজকের ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু একটা নকশি কাঁথা করব, অবশ্যই তোমরা আমার ভিডিওর সাথে থেকো, আমি অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর পিচ্চিগুলো দেখো, ওদের শুধুমাত্র একটি ললিপপ কিনে দিয়েছি, এটাতেই ওরা কত খুশি, তাই না? ছোট মানুষেরা আসলে এমনই হয়, ওদের একটি যদি ললিপপ বা একটি চকলেট কেনা দেওয়া হয় তাহলে ওরা কত খুশি হয়ে যায়। আর এ তো দেখো ড্রেস পেয়ে কত খুশি, নাচতে নাচতে শুরু করে দিয়েছে। ওকে আসলে নিয়ে গেছিলাম না, তবুও দেখো একটা ড্রেস পেয়ে কত খুশি, তাই না? আসলে ছোটোকালটা সবারই এমন ছিল, এদের দেখে আমার নিজের ছোটোকালটা মনে পড়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।